ট্রাম্পের সঙ্গে বৈঠকে দনবাস অঞ্চলের পূর্ণ নিয়ন্ত্রণ চেয়েছেন পুতিন। বিনিময়ে খেরসন ও জাপোরিঝিয়ায় যুদ্ধ থামানোর প্রতিশ্রুতি। আলোচনার উদ্যোগের প্রশংসায় বিভিন্ন দেশ। গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের দক্ষিণে সরিয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। হামাসকে পুরোপুরি ধ্বংস করার লক্ষ্য দাবি তেল আবিবের। একদিনে প্রাণ গেল সত্তর জনের।
ভারত যুক্তরাষ্ট্র উত্তেজনা তুঙ্গে। এবার মার্কিন বাণিজ্য প্রতিনিধি দলের নয়াদিল্লি সফর বাতিল করল ওয়াশিংটন। অনিশ্চয়তায় শুল্ক প্রত্যাহারের সম্ভাবনা। মিয়ানমারে যে কোনো মূল্যে নির্বাচন হবে ঘোষণা সেনা প্রধানের। সংঘাতপূর্ণ রাজ্যে ভোট আয়োজনে চলবে সামরিক অভিযান। প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটালে হতে পারে মৃত্যুদণ্ড।
গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের দক্ষিণাঞ্চলে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। হামাসকে পুরোপুরি ধ্বংসের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি তেল আবিবের। এর মধ্যেই দখলদারদের হামলায় প্রাণ গেছে অন্তত সত্তর জনের, অনাহারে আরও এগারো জনের মৃত্যু হয়েছে। উপত্যকায় প্রতিদিন অন্তত এক হাজার ট্রাক ত্রাণ প্রয়োজন হলেও প্রবেশ করছে মাত্র একশোটি। এমন পরিস্থিতিতে গাজা থেকে যাওয়া সব দর্শনার্থীর জন্য সাময়িকভাবে ভিজিট ভিসা বন্ধ করেছে মার্কিন প্রশাসন। ওয়াশিংটন বলছে, মানবিক ও চিকিৎসা সংক্রান্ত ভিসা প্রদানের প্রক্রিয়া পুনর্মূল্যায়নের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কোনোভাবেই থামানো যাচ্ছে না গাজায় ইসরায়েলি আগ্রাসন। বর্তমানে গাজাবাসী মৃত্যুর চেয়ে বেশি ভয় পায় ক্ষুধাকে। গাজায় অবরোধ ও হামলার কারণে খাদ্য সংকট চরমে। মেডিকেল চ্যারিটি এমএসএফ জানিয়েছে, ইসরায়েলি ত্রাণ কেন্দ্রগুলো মৃত্যুর এলাকা হিসেবে রূপ নিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গেল সাতাশ মে থেকে তেরো আগস্ট পর্যন্ত এক হাজার সাতশো ষাট জন ফিলিস্তিনি ত্রাণ সংগ্রহ করতে গিয়ে নিহত হয়েছেন। স্থানীয় সময় শনিবারও ইসরায়েলি আগ্রাসনে বেশ কয়েকজন ফিলিস্তিনি প্রাণ হারান। গাজার ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানায়, ত্রাণের চাহিদা দৈনিক এক হাজার ট্রাক হলেও মাত্র একশোটি ট্রাক প্রবেশ করছে। অধিকাংশ ত্রাণ ব্যবসায়ীদের কাছে যাচ্ছে, সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে না বলে অভিযোগ করেন তারা। ইউএনআরডব্লিউএ জানিয়েছে, অন্তত দশ লাখ নারী ও কিশোরী গাজায় ক্ষুধার্ত। তারা খাবার ও পানির জন্য বাইরে বের হচ্ছেন, কিন্তু এতে প্রাণহানির ঝুঁকি বাড়ছে। দাতব্য সংস্থাগুলো গাজার অবশিষ্ট স্বাস্থ্য ব্যবস্থাকে একটি ভঙ্গুর কঙ্কালের সঙ্গে তুলনা করেছে, যা গাজায় বাড়তে থাকা আহতদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। গাজা থেকে ফিলিস্তিনিদের পুনর্বাসনের পরিকল্পনা নিয়ে আলোচনা চলছে ইসরায়েল ও দক্ষিণ সুদানের মধ্যে। তবে ফিলিস্তিনি নেতৃত্ব ও হামাস এটিকে প্রত্যাখ্যান করেছে। দক্ষিণ সুদানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ খবরকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে, নাগরিকদের ভিসা স্থগিত করেছে। দেশটির পররাষ্ট্র দফতর জানায়, যতক্ষণ না সাম্প্রতিক কিছু সীমিত মেডিকেল মানবিক ভিসার আবেদন সংক্রান্ত তদন্ত শেষ হচ্ছে, ততক্ষণ গাজা থেকে আসা ব্যক্তিদের ভিসা প্রদান প্রক্রিয়া স্থগিত করা হয়েছে।
ইসরায়েলের গণহত্যা ও ফিলিস্তিনিদের ওপর চলমান অবরোধের প্রতিবাদ জানিয়ে ইয়েমেনে বিক্ষোভ করেছেন দেশটির হাজার হাজার নাগরিক। এতে হাউতি বিদ্রোহীরাও অংশ নেন। গাজার অবরোধ ভাঙার এবং মানবিক সহায়তা নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা। একই দিন মৌরিতানিয়ার এক শহরের রাস্তায় মানুষ ফিলিস্তিনি পতাকা উড়িয়ে ইসরায়েলের হামলা ও খাদ্য সংকটের নিন্দা জানিয়েছেন।
রাশিয়াকে বড় শক্তি হিসেবে উল্লেখ করে যুদ্ধ বন্ধে ইউক্রেনের চুক্তি করা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর এ কথা বলেন তিনি। এদিকে সোমবার ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ওভাল অফিসের এই বৈঠকে জেলেন্সকির সঙ্গে একাধিক ইউরোপীয় নেতাকেও আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। এক প্রতিবেদনে মার্কিন গণমাধ্যম সিএনএন জানায়, সোমবারের বৈঠক সফল হলে আগামী শুক্রবার জেলেন্সকিকে সঙ্গে নিয়ে পুতিনের সাথে আবারও আলোচনা করতে চান মার্কিন প্রেসিডেন্ট।
যুক্তরাষ্ট্রের আলাস্কায় পুতিনের সঙ্গে ঐতিহাসিক বৈঠকের পর নাটকীয়ভাবে নিজের অবস্থান বদলালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগে যুদ্ধবিরতির কথা বললেও এবার জানিয়েছেন সরাসরি স্থায়ী শান্তি চুক্তিই হবে সমাধানের একমাত্র পথ। রাশিয়াকে বড় শক্তি আখ্যা দিয়ে যুদ্ধ বন্ধে ইউক্রেনের চুক্তি করা উচিত বলে মন্তব্য করেন তিনি। নিউ ইয়র্ক টাইমস জানায়, সম্ভাব্য শান্তি প্রস্তাবে পুরো দনবাসের ওপর কিয়েভের নিয়ন্ত্রণ ছেড়ে দেওয়ার শর্ত দিয়েছেন পুতিন। সেই সঙ্গে ইউক্রেনের আরও কিছু অঞ্চল দাবি করেছে রাশিয়া। বিনিময়ে জাপোরিজিয়া ও খেরসনের ফ্রন্টলাইন স্থিতিশীল রাখার প্রতিশ্রুতি দিয়েছে মস্কো। তবে ইউক্রেন কোনো ভূখণ্ড ছাড়তে রাজি নয় বলে আবারও জানিয়েছেন জেলেন্সকি। টেকসই নিরাপত্তা নিশ্চয়তা ও রুশ নিয়ন্ত্রিত এলাকা থেকে বন্দীদের ফেরত পাওয়াই যুদ্ধবন্ধের উপায় বলেও জানান তিনি। জেলেন্সকি সহ একাধিক ইউরোপীয় নেতাকে সোমবারের বৈঠকে আমন্ত্রণ করার কথা জানিয়েছে হোয়াইট হাউস সূত্র। এরই মধ্যে যুক্তরাজ্য, France, Germany, Italy, Finland, Poland ও ইইউ যৌথ বিবৃতি দিয়ে ট্রাম্প ও জেলেন্সকির সঙ্গে আলোচনায় প্রস্তুত থাকার কথা জানিয়েছে। আন্তর্জাতিক সীমান্তের বল প্রয়োগে পরিবর্তন মেনে নেওয়া হবে না বলে জানানো হয় ওই বিবৃতিতে। তবে পশ্চিমা নেতারা এটিও স্পষ্ট করেছেন যে যুদ্ধ সমাধানে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে হবে ইউক্রেনকেই। সম্ভাব্য ভূখণ্ড ছাড় নিয়ে তাই বড় ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে দেশটিতে।
We've been alone.
এদিকে কোনো চুক্তি ছাড়াই ট্রাম্প পুতিন বৈঠক শেষ হওয়াকে রাশিয়ার জন্য জয় হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও তার আগের অবস্থান বদলে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে সুর মিলিয়ে বলেছেন, যুদ্ধবিরতির চেয়ে শান্তি চুক্তি যুদ্ধবন্ধের সবচেয়ে ভালো উপায়। শুক্রবার যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রায় তিন ঘন্টা বৈঠক হলেও কোনো চুক্তি হয়নি। অবশ্য দুই নেতাই আলোচনাকে ফলপ্রসূ বলেছেন। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্টের সাথে দেখা করতে সোমবার ওয়াশিংটন যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্ট।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের দিকে নজর ছিল পুরো দুনিয়ার। মূলত ইউক্রেনের সাথে রাশিয়ার চলমান যুদ্ধের পরিসমাপ্তি টানার উপায় খুঁজতেই এই বৈঠক। দুই নেতার সবশেষ দেখা হয়েছিল দুই হাজার উনিশ সালে। এরপর চার বছর ক্ষমতার বাইরে ট্রাম্প। দ্বিতীয় দফায় হোয়াইট হাউসে ফিরেই রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধে তোড়জোড়। শুক্রবার তিন ঘণ্টাব্যাপী চলে বৈঠক। কথা হয় যুদ্ধ বন্ধে করণীয় নানা দিক নিয়ে। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে মার্কিন president বললেন ফলপ্রসূ এক আলোচনার কথা, তবে রাখলেন কিছুটা ধোঁয়াশা।
We'll speak to you very soon and probably see you again very soon. Call up uh, the various people that I think are appropriate, and I'll, of course,
Donald Trump বললেন বৈঠকের চূড়ান্ত ফল আসবে Ukraine ও ন্যাটোর সাথে আলোচনার পর।
I will call up NATO in a little while. I will call up the various people that I think are appropriate, and I'll, of course, call up President Zelensky and tell him about today's meeting.
আমরা অনেক বিষয়ে একমত হয়েছি, মানে অনেক বিষয়ে একমত হয়েছি, কিন্তু মীমাংসার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে।
It's ultimately up to them.
এটা আসলে president জেলেনস্কির উপর নির্ভর করছে।
I have to agree with uh, what Marco and Steve and some of the great people from the Trump administration who've come here, Scott and
আর আমি ইউরোপীয় দেশগুলোকে বলবো, এই যুদ্ধ বন্ধে তাদের একটু সম্পৃক্ত হতে হবে।
সংবাদ সম্মেলনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আগ্রহের বিষয়টি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখেও।
И в этом плане личная встреча глав двух государств реально назрела для Это наследие, уверен, будет нам помогать восстанавливать, выстраивать взаимовыгодные, равноправные связи уже в, на новом этапе, даже в самых непростых условиях.
president Putin বলেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে তিনিও আন্তরিকভাবে আগ্রহী। এই যুদ্ধকে tragedy হিসেবে উল্লেখ করেন Putin. বলেন, যুদ্ধ বন্ধের জন্য এই যুদ্ধের মূল কারণগুলো নিরসন করতে হবে। এই বৈঠককে ঘিরে নানা শঙ্কার মধ্যে ছিলেন ইউক্রেনের President Volodymyr Zelensky.
Thank you so much.
তার সেই শঙ্কা বোধহয় এখনও কাটেনি, কেননা ভ্লাদিমির পুতিন যেই মূল কারণগুলো নিরসনের কথা বলেছেন, সেখানে যুদ্ধ বন্ধের পূর্ব শর্তগুলোর আঁচ পাচ্ছেন বিশ্লেষকরা। রুশ প্রেসিডেন্টের শর্ত ছিল ইউক্রেনের দখলকৃত চারটি অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে দিতে হবে। ইউক্রেন কখনোই ন্যাটোর সদস্য হতে পারবে না বলেও শর্ত দিয়েছিলেন প্রেসিডেন্ট পুতিন। আর এসব শর্ত মানলেই এই যুদ্ধের সমাপ্তি টানবে রাশিয়া। ভূমি ছাড় দেওয়ার বিষয়টি নাকচ করে দিয়েছেন ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সব মিলিয়ে এ বৈঠকের ফলাফল বুঝতে হলে অপেক্ষা করতে হবে। আর এক্ষেত্রে পরবর্তী করণীয় যা তা শুরু করতে হবে প্রেসিডেন্ট ট্রাম্পকেই।
লেবাননে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দেশটির দক্ষিণাঞ্চলে একটি টানেলে এই হামলা চালানো হয়। হিজবুল্লাহকে নিরস্ত্রীকরণ পরিকল্পনায় লেবানন সরকারের রাজি হওয়াকে ইসরায়েলি ষড়যন্ত্র আখ্যা দিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। সংগঠনের প্রধান নাইম কাসেম সতর্ক করেছেন, সরকার দেশকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। কোনো চাপের মুখেই হিজবুল্লাহ অস্ত্র ত্যাগ করবে না বলেও জানান তিনি। নাইম কাসেমের বক্তব্যকে গৃহযুদ্ধের পরোক্ষ হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী।
শুক্রবার লেবাননের দক্ষিণাঞ্চলের বোফোর্ট ক্যাসেলের কাছে হিজবুল্লাহর একটি টানেল ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, স্থাপনাটি অস্ত্র মজুদের কাজে ব্যবহার করা হচ্ছিল। সীমান্তের কাছে এ ধরনের কর্মকাণ্ডকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলছে তেল আবিব। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাজ বলেন, হিজবুল্লাহর যে কোনো পদক্ষেপের জবাব দেওয়া হবে এবং এর দায় বহন করতে হবে লেবানন সরকারকেই।
ইসরায়েলি হামলার মধ্যেই টেলিভিশনে ভাষণ দেন হিজবুল্লাহ প্রধান নাইম কাশেম। হিজবুল্লাহ নিরস্ত্রীকরণ পরিকল্পনাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রকল্প আখ্যা দেন তিনি। হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, হিজবুল্লাহ কোনো চাপের মুখে অস্ত্র ত্যাগ করবে না এবং প্রয়োজনে যে কোনো মূল্যে লড়াই চালাবে। লেবানন সরকারের বিরুদ্ধে কাশেম অভিযোগ তোলেন, তারা দেশকে আগ্রাসী ও বিদেশি শাসকের হাতে তুলে দিতে চাইছে।
ونحن مستعدون لها.
নাইম কাশেমের বক্তব্যকে গৃহযুদ্ধের পরোক্ষ হুমকি হিসেবে আখ্যা দিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম। তিনি বলেন, লেবাননে আর কোনো অবস্থাতেই গৃহযুদ্ধ মেনে নেওয়া হবে না। পনেরো বছরের গৃহযুদ্ধের স্মৃতি টেনে তিনি বলেন, সেই সংঘাতে প্রায় দুই লাখ মানুষ নিহত এবং সতেরো হাজার নিখোঁজ হয়েছিলেন।